নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ফুটবল আপডেটস নিয়ে। তো ডার্বি জিতে ইস্টবেঙ্গল কোয়ালিফাই করে গিয়েছে ডুরান্ড কাপের সেমিফাইনালে এবং ডুরান্ড কাপের সেমিফাইনালে কিন্তু ইস্টবেঙ্গল মুখোমুখি হচ্ছে ডায়মন্ড হারবার এফসির সঙ্গে। তো আরও এক বাংলার দলের সঙ্গে ইস্টবেঙ্গল খেলতে চলেছে। 20 তারিখ ম্যাচ এবং সেই ম্যাচটাও ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ ডায়মন্ড হারবারও ভালোই ফুটবল খেলেছে। তবে অবভিয়াসলি ইস্টবেঙ্গলকে যে ছন্দে লাগছে, ইস্টবেঙ্গল সেই ম্যাচে অ্যাজ এ ফেভারিটই স্টার্ট করবে। এবং কালকের যে ডার্বি জয় ইস্টবেঙ্গলের হয়েছে, সেখানে ডেফিনেটলি দিমিত্রিওস ডিয়ামান্টাকোস দুটো গোল করেছে, তাকে নিয়ে আলোচনা হচ্ছে। তবে যেটা কালকের রিভিউ ভিডিওতে বললাম যে Anwar Ali as a centre back দারুণ খেলেছে, মোহাম্মদ রাকিব রাইট ব্যাকে অনবদ্য লিস্টনকে যেভাবে আটকেছে, এবং তার পাশাপাশি Kevin Sibille সব থেকে বেস্ট লেগেছে কিন্তু ইস্টবেঙ্গলের ডিফেন্সে। ইস্টবেঙ্গলের ডিফেন্স অনেক কম্প্যাক্ট লেগেছে, সেটা মেন কারণ ইস্টবেঙ্গল এই জয়টা তুলেছে। অবশ্যই আপফ্রন্টে ডিয়ামান্টাকোস, বিপিন সিং এবং এডমুন্ডকে ভালো লেগেছে। মিডফিল্ডে মোহনবাগানকে ইস্টবেঙ্গল ডমিনেট করেছে। তবে সবথেকে বড় কথা ডিফেন্স যেরকম করেছে, Kevin Sibille যেভাবে আর কি ম্যাকলারেনের এগেনস্টে ডিফেন্স করেছে, ম্যাকলারেন যে লেভেলের স্ট্রাইকার, যে কোনো একটা হাফ চান্স থেকে কিন্তু গোল করতে পারে, তাকে কিন্তু সুযোগই দেয়নি, ম্যাকলারেনকে ফ্রাস্ট্রেটেড করে দিয়েছিল Kevin Sibille. তো ইস্টবেঙ্গলের নতুন রিক্রুট করা বিদেশিদের মধ্যে হামিদ আহাদাদ বলো, মিগুয়েল ফিগুয়েরা বলো বা মোহাম্মদ রশিদ, তাদের ভালো খেলা তো আমরা আগে দেখিয়েছিলাম, বাট কেভিন সিবিলেকে সেই লেভেলের চ্যালেঞ্জের মুখে এর আগে অবধি পড়তে হয়নি। ডার্বিতে পড়তে হবে আমরা ভেবেইছিলাম, বাট যথেষ্ট ভালো খেলেছে। আর এই কেভিন সিবিলের ব্যাপারে কথা বললে তার কিন্তু নামটা প্রথম আমরা শুনি ভারতীয় ফুটবলে। অন্য কোনো ক্লাব আগে যদি অ্যাপ্রোচ করে খবর না আসে সেটা অন্য কথা, তবে কেভিন সিবিলের নাম কিন্তু প্রথম শোনা যায় মোহনবাগানের সঙ্গে। মোহনবাগানের সঙ্গে তার লিঙ্ক আপের খবর বেরিয়ে আসে এই বছরেরই মে মাসে। তখন ভিডিও বানিয়ে তোমাদের জানিয়েওছিলাম যে Kevin Sibille কিন্তু মোহনবাগানের জন্য একটা ভালো রিক্রুট হতে পারে, ইয়ং প্লেয়ার এবং অ্যাগ্রেসিভ প্লেয়ার, আলবার্তোর সঙ্গে তার ভালো জুটিও হতে পারে এবং টমের ওপর কিন্তু একটা আপগ্রেডও হতে পারে। এবং সেই মোমেন্টে টম আলড্রেড মোহনবাগানে থাকবে কিনা সেই নিয়ে প্রশ্ন ছিল। ব্যাঙ্গালোর এফসির সঙ্গে তার রীতিমতো ভালোভাবে কথাবার্তা চলছিল। দেন টম যখন এক্সটেন্ড করে, মোহনবাগান আর কেভিন সিবিলের জন্য চায় না, পরে ইস্টবেঙ্গল তাকে নিয়ে আসে। এবার মোহনবাগান টমকে রেখে যে কাজটা করেছে সেটাও ঠিকই আছে, কারণ লাস্ট ইয়ার টম যেরকম খেলেছিল সেখানে টম আলবার্তো জুটিটাকে ভাঙারও কোনো দরকার ছিল না। তো মোহনবাগান সেটা করে ইস্টবেঙ্গল কেভিন সিবিলেকে নিয়ে আসে এবং দেখে তো মনে হচ্ছে ইস্টবেঙ্গল একটা জেম পেয়ে গিয়েছে। সেখানে Kevin Sibille আনোয়ার আলী জুটিটা কিন্তু বেশ জমতে পারে ইস্টবেঙ্গলের ডিফেন্সে। তবে মোহনবাগানের জন্য কিন্তু কিছুটা চিন্তা বাড়বে। এই ডার্বি হারটা কিন্তু মোহনবাগানের জন্য একটা wake up call AFC champions league 2 ক্যাম্পেনের আগে। মোহনবাগান AFC champions league 2-তে এমন একটা গ্রুপ পেয়েছে যেই গ্রুপে কিন্তু টপ 2 এ শেষ করা সম্ভব, পসিবিলিটি আছে। অবশ্যই টাফ চ্যালেঞ্জ কিন্তু সেখানে আছে, কিন্তু সেখানে যদি মোহনবাগানকে ভালো রেজাল্ট করতে হয়, মোহনবাগান দলটা ভালো করে বানানোটা বেশি দরকার, ভালো করে প্রস্তুতি নেওয়াটা বেশি দরকার। এবং সেই জায়গাতেই এখনও প্রশ্ন উঠবে কেন ষষ্ঠ ফরেনার এখনও এলো না, সপ্তম ফরেনার মোহনবাগান আনবে কিনা, এএফসি ক্যাম্পেনকে মোহনবাগান কতটা সিরিয়াসলি নিচ্ছে, সেই প্রশ্নগুলো কিন্তু উঠবে। কারণ এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর প্রথম ম্যাচ কিন্তু এক মাসও দেরি নেই মোহনবাগানের জন্য, এবং তার আগে এখনও অবধি ষষ্ঠ ফরেনার কিন্তু আসেনি। এবার মোহনবাগান ম্যানেজমেন্ট কি ডার্বি হারের পর একটু নড়ে চড়ে বসেছে? কারণ মার্কাস মার্গুলাভের একটা টুইট দেখলে কিন্তু সেটা মনে হতেই পারে, যেখানে কিন্তু মার্কাস জানিয়েছে যে নেক্সট 24 থেকে 48 ঘন্টার মধ্যে মোহনবাগানের জন্য একটা ট্রান্সফার ডেভেলপমেন্ট হতে পারে।
এখন অবধি কোনো কিছুই ফাইনাল নয়। তো সেখানে কি মোহনবাগান নতুন কোনো বিদেশির দিকে দেখছে নাকি নতুন কোনো ইন্ডিয়ান প্লেয়ার সাইন করানোর জন্য দেখছে, সেটা তো মার্কাসেরই একটা টুইট দেখে বলা যাবে না। বাট আমার মনে হয় মোহনবাগানের 7টা বিদেশি দরকার। রবসন জানি না কেন তার ব্যাপারটা এখনও অ্যানাউন্স করছে না, তাকে আনবে কি আনবে না, বা ডিল কোল্যাপস হয়ে গেছে কিনা কোনো কিছুই বোঝা যাচ্ছে না যে কেন আসছে না এখনও। তবে রবসনকে দরকার আছে অ্যাকচুয়ালি, কারণ আমরা দেখেছি যখন লিস্টন ইনএফেক্টিভ হয়ে গিয়েছে সেখানে লিস্টনকে রিপ্লেস করার মতো কোনো অপশান নেই, যেটা আগে অবধি আশিক কুরুনিয়ান ছিল। রাইট উইংও মনবীর সিং, কিয়ান নাসিরিদের চোট থাকায় সেই জায়গাটাতেও মোহনবাগান স্ট্রাগল করেছে এবং AFC champions league 2 এর মতো ক্যাম্পেনে মনবীরের বিকল্প হিসেবে কিয়ানকে কতটা ট্রাস্ট করা যাবে সেটাও একটা প্রশ্নের জায়গা। ফলে I think একটা বিদেশি উইঙ্গারও মোহনবাগানের দরকার AFC champions league 2 এ ভালো করার জন্য, প্লাস আপুইয়ার পাশে খেলার জন্য একটা বিদেশি হোল্ডিং মিডফিল্ডারও দরকার। সেখানে রবসনকে সাইন করালেও আরও একটা সেন্ট্রাল মিডফিল্ডার মোহনবাগানকে আনতে হবে, একটু এক্সপিরিয়েন্স কাউকে, একদম 4 কোটি 5 কোটির প্লেয়ার আনতে হবে সেরকম তো কোনো মানে নেই। মাঝ মাঠে বল ধরে খেলতে পারে সেই টাইপের কাউকে লাগবে, যেরকমটা ইস্টবেঙ্গলের হয়ে কালকে মিগুয়েলকে আমরা করতে দেখেছি, এর আগে মোহনবাগানের হয়ে আমরা করতে দেখেছি জনি কাউকোকে। গ্রেগ স্টুয়ার্ট সে মেনলি নম্বর 10 অ্যাটাকিং মিডফিল্ডার, আমি চাইছি একজন নম্বর 8 আনুক মোহনবাগান আপুইয়ার পাশে, যে মিডফিল্ডে বল ধরে খেলতে পারবে, যেরকমটা আমরা লাস্ট ইয়ার ISL এ কনর শিল্ডকে করতে দেখেছি, ওই টাইপের একটা প্লেয়ার কিন্তু মোহনবাগানের ডেফিনেটলি লাগবে AFC champions league 2 এর মতো জায়গাতে ভালো করার জন্য। কনর শিল্ডও ভালো অপশান হতে পারে, রাইট উইংয়েও খেলতে পারে, তোমার অ্যাটাকিং মিডফিল্ডেও খেলতে পারে, সেন্ট্রাল মিডফিল্ডেও খেলতে পারে, পারফেক্ট অপশান কিন্তু মোহনবাগানের জন্য হতে পারে। বাট দেখা যাক মোহনবাগান সপ্তম বিদেশি আনে কিনা, আনলে কাকে আনে, বা মার্কাস যে ডেভেলপমেন্টের কথা বলছে সেটা কোন দিকে হচ্ছে, সেই সব দিকে নজর থাকবে। তো চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, যখন আপডেট আসবে তোমাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।